দিনটা খুব বাজেভাবেই শুরু হয়েছিল, কারণ এই যে এনার শরীরটা খারাপ, তাই জন্য শুকনো মুড়ি আর নুন চিনির জল দিয়েছিলাম। আমি তাড়াতাড়ি চান করে নিয়ে গোপুসোনাকে রেডি করে বসিয়ে দিয়েছি। আর বৃহস্পতিবার, তাই জন্য ঠাকুর ঘরে শাশুড়ি মা পুজো করেছিল। এই যে লক্ষ্মী পুজোও হয়ে গেছিল সকাল সকাল। দেখতেই পাচ্ছ আমি থালার প্রসাদগুলো তুলে ফেলেছি। তারপরে ঘরে এসে ভাত বসিয়ে ফেলেছিলাম, কারণ মিস্টার সাহা সকাল সকাল বেরাবে। তো জ্যান্ত মাছ এনেছিল, সেটাই একটু শিম আলু দিয়ে ধনে পাতা দিয়ে ঝোল করব। আর এই যে কুমড়ো কেটে রেখেছি ওটা
কেমন হয়েছে?
ভালো হয়েছে। এত তাড়াতাড়ি যে বানিয়ে দেবে, আমি খেয়ে দিয়ে বেরোতে পারবো এটা আমি ভাবিনি।
পুচকেটার জন্য ভাজা করব। তো মিস্টার সাহা বসেছে।
তাই নাকি?
সুন্দর হয়েছে।
পাতলা ঝোল করতে আর এই করতে কতক্ষণ লাগে। চলো টাটা।
চলো।
চলে আয়, চান করবি আর আজকে তাড়াতাড়ি চান করতে হবে। চলে এসো, একটু বাদে না, চলে এসো এবার।
যেহেতু ওর শরীরটা খারাপ, তাড়াতাড়ি চান করিয়ে আমি চলে এলাম ছাদে। ছাদটা বড্ড নোংরা হয়েছিল, ওই জন্য ভালো করে পরিষ্কার করলাম। ছাদটা নোংরা হওয়ার কারণ হচ্ছে এই গাছগুলো। অ্যাকচুয়ালি গাছগুলো মেন কারণ না, গাছগুলোর যে মাটিগুলো আছে না, ওপর থেকে যে ট্যাঙ্কির জলটা পড়ে একদম মাটির মধ্যে পড়ে। এই যে এইখানটা দিয়ে ট্যাঙ্কিটা ফুল হয়ে গেলে জল পড়ে, আর এইখানে পুরো মাটি ভরে যায়। তো তার থেকেই নোংরা হয়েছিল। সব নোংরাগুলো পরিষ্কার করে একদিকে রাখলাম, কারণ তখন তো ময়লা আলা আসেনি। তারপরে নিচে গিয়ে ওই যে কুমড়োটা কাটা ছিল সেটা একটু ভাজা করবো হালকা তেলে। ও কিন্তু মানে আমার ছেলে কুমড়ো ভাজা খেতে ভালোবাসে, তো ওই জন্য হালকা তেলে একটু কালো জিরে ফোড়ন দিয়ে কুমড়োটা হালকা হালকা মাখা মাখা করে করব, ওটা দিয়েও ভাত খাবে। একটু নুন, একটু চিনি, হলুদ এইসব দিয়েই ভাজাটা করব। শরীর খারাপের মুখ এমনি কিছু খেতে চাইছে না, শুধু মাছ দেখলে আরো মাথা গরম হয়ে যাবে। সকালবেলা ওই মাছের ঝোলটা করেছিলাম পাতলা করে, তো মাছ মাংস দেখলে ওর এমনি মাথা গরম হয়ে যায়, ওইগুলো একদম খেতে চায় না। ওকে যত সিদ্ধ সাদা দেওয়া হয় সেটাই ও খাবে, সেটাই ও ভালোবেসে খায় অ্যাকচুয়ালি। আর খাওয়ার মধ্যে ডিমটা খায়। এই যে মাছের ঝোলটা এক সাইডে নিয়ে নিলাম, আগে কুমড়ো দিয়ে মেখে খাওয়াবো। তারপরে আর সারাদিন ভিডিও করা হয়নি। রাত্রির বেলা করেছিলাম কড়াইশুটির কচুরি, ব্যাস। কারণ ওর তো শরীরটা খারাপ, তো সেইভাবে ভিডিও করতে পারিনি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো।